আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। যে জনের ফটো লাগাইল আছে এখানে, তার নাম হইল গিয়া মুন্না এবং বালা নাম রহিম উদ্দিন। তে গত খাইল থেকে তানোরে তুকাইয়া পাওয়া যান না ছয় তারিখ থেকে। তানোরে যে জায়গার মধ্যে আপনারা যদি দেখেন তে কন্ট্যাক্ট নম্বর আছে, কন্ট্যাক্ট নম্বরের মধ্যে কন্ট্যাক্ট করতে পারবেন। আর বাড়িটা জানি না কোন জায়গা আরিসন, কীরকম কী হয়েছে কিছু জানি না। আপনারা কোনো জায়গা দেখলে আমরা লগে কন্ট্যাক্ট করবেন। তান বাড়ি হইলে গিয়া বেরেঙ্গা পার্ট টু, কাটর ফুল, তান বাড়ি শিলচর। তে আপনারা যেন ফাইন আমরা লগে কন্ট্যাক্ট করবা। ছয় তারিখ বিকাল থেকে পাওয়া যান না, আজকে সাত তারিখ চলে। আপনারা যে জায়গার মধ্যেও দেখেন আমরা জানাইবা, অথবা কন্ট্যাক্ট নম্বরের মধ্যেও জানাইতে পারবো, হোয়াটসঅ্যাপের মাধ্যমেও জানাইতে পারবা। বাড়িটা একদিন হয়ে গেছে আর গেছে পাওয়া যান না, কীরকম কী হয়েছে কিছু জানি না। আপনারা আমরা লোকে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে।